প্রেসিডেন্ট ডোনাল্ড trump তিনি প্রেসিডেন্ট putin এর সঙ্গে টেলিফোনে আলাপ করেছেন, 1.5 ঘন্টার মতো আলাপ করেছেন। তারা একজন আরেকজনের কাছের বন্ধু হিসেবে সবসময় দাবি করে থাকেন।
প্রেসিডেন্ট ট্রাম্পের যে পার্সোনালিটি এবং যেভাবে উনি একটা ইমেজ তৈরি করেছেন সারা পৃথিবীতে যে উনি যা বলবেন তাই হতে হবে বা তার কাছাকাছি হতে হবে, যদি না হয় তাহলে উনি পানিশমেন্ট দেবেন।
এখন যে একটা উষ্ণ আলোচনা শুরু হলো, এটার পেছনে মূল পার্সোনালিটি হিসাবে putin এবং ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক, তাদের মধ্যে যে রসায়নটা, সেটা কি একটা বড় ভূমিকা রাখছে?
জিনিসটা 2 বছর আগে হতে পারতো, এত রক্তকর দরকার ছিল না, আমাদের ট্যাক্সের মানি ওখানে যাইতো না।
আমরা দেখেছি প্রেসিডেন্ট ডোনাল্ড trump তিনি প্রেসিডেন্ট putin এর সঙ্গে টেলিফোনে আলাপ করেছেন, 1.5 ঘন্টার মতো আলাপ করেছেন। তারা একজন আরেকজনের কাছের বন্ধু হিসেবে সবসময় দাবি করে থাকেন, একজন আরেকজনকে প্রকাশ্যে প্রশংসা করেন, স্মার্ট মানুষ হিসেবে বলে থাকেন। তবে প্রেসিডেন্ট জো বাইডেন যেটি করতে পারেননি সেটি হলো তিনি 2022 সালের পরে putin এর সঙ্গে আর কোনো সরাসরি কথা বলেননি। কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড trump তার দায়িত্ব নেওয়ার এক মাসের মধ্যেই তিনি আলোচনার দ্বার উন্মুক্ত করেছেন। এটি আমি একটু যদি ডক্টর Shafiqur Rahman আপনার কাছ থেকে শুরুতে শুনতে চাই যে কথা বললে সমস্যার সমাধান হয়, এটা আমরা সবাই জানি, আলোচনা করলে অনেক কিছু হয়, যেটি বাইডেন প্রশাসন করেনি, সরাসরি আলোচনার দ্বার উন্মুক্ত করেনি, কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড trump করেছেন। যদিও পিট হেগসেথ কিংবা তার হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি বক্তব্যে ভিন্ন অনেক কিছুই মিন করে, কিন্তু ইউক্রেন যুদ্ধ বলা হচ্ছে যে কোনো দিন হয়তো বন্ধ করার প্রস্তুতি তারা নিচ্ছেন। এটিকে কতটা ইতিবাচক কতটা নেতিবাচক হিসেবে আপনি দেখছেন?
এটা ট্রাম্পের উপর অনেকটা নির্ভর করে। প্রেসিডেন্ট ট্রাম্পের যে পার্সোনালিটি এবং যেভাবে উনি একটা ইমেজ তৈরি করেছেন সারা পৃথিবীতে যে উনি যা বলবেন তাই হতে হবে বা তার কাছাকাছি হতে হবে, যদি না হয় তাহলে উনি পানিশমেন্ট দেবেন। এই যে একটা ফিয়ার থিওরি যেটা ডিপ্লোমেসিতে সাধারণত থাকে না, হয় না, হয় না যে এটা হয় না ও বলা যায় না, অনেক সময় হয়েছে ডিপ্লোমেসিতে বা যুদ্ধের সময় বা বিভিন্ন রকম কম্পিটিশনে, কিন্তু যেটা
আপনি সম্ভবত মিন করতে চাচ্ছেন যে ডিপ্লোমেসিতে এটা প্রকাশ্যে হয় না, অর্থাৎ তলে তলে হয়।
প্রকাশ্যে হয়।
জি,
এক্স্যাক্টলি, জি, thank you. তো যেটা হয়, যেটা ট্রাম্পের পার্সোনালিটিটা এখন একটু অন্যরকম, সারা পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি যে উনি এই গত 3 সপ্তাহে এসছেন, 3 সপ্তাহের ভেতরে বেশ সাউথ আমেরিকার কিছুটা প্রবলেমকে নিয়ে হ্যান্ডেল করার চেষ্টা করছেন, একই সাথে গাজা মেজর প্রবলেম যেটা আমরা আলোচনা করব, হ্যান্ডেল করার চেষ্টা করছেন। একই সাথে উনি ইউক্রেনকে হাত দিয়েছেন এবং ইউরোপিয়ান ইউনিয়নের সাথে কিভাবে ইউক্রেনের সম্পর্ক ডেভেলপ করে এটা প্রবলেম সলভ করবেন, এটা একটা বড় রকম বিরাট রকম একটা মানে প্রজেক্ট হিসেবে থাকছে। আমরা রাশিয়ার যে ভূমিকা পৃথিবীতে দেখেছি, বিশেষ করে গত 2008 থেকে, ইনফ্যাক্ট 1919 থেকে, 99 থেকে তারা একটার পর একটা, putin আসার পর থেকে putin যেটা চেষ্টা করছে এবং যেটা সে বিশ্বাস করে সেটা হচ্ছে যে সোভিয়েত ইউনিয়ন এবং রাশিয়ান যে হিস্ট্রি, রাশিয়ান যে সিভিলাইজেশন, রাশিয়ান যে কিং, রাজাদের যে দখল করার সময়, চালাবার সময় যে সম্পত্তি এবং প্রপার্টি এবং তাদের যে সিভিলাইজেশন ছিল সেইখানে তারা ফিরে যাবে। বিশেষ করে সোভিয়েত ইউনিয়নে যেসব দেশ ছিল সেই দেশগুলিকে তারা আবার তাদের কন্ট্রোলে নিয়ে আসবে। এই একটা পার্সপেক্টিভ এবং ফিলসফি থেকে putin আসছে। এসে আমরা দেখেছি যে putin জর্জিয়ার বেশ খানিকটা অংশ দখল করে নিয়েছে। তারপরে সে ইস্টে এবং ওয়েস্টে দুদিকেই সে তার বিভিন্ন রকম ভাবে যে রাষ্ট্রগুলো সোভিয়েত ইউনিয়ন থেকে ভাঙার পরে বেরিয়ে গেছে তাদেরকে দখল করার চেষ্টা করেছে। এবং ক্রিমিয়াকে 2008-এ যেভাবে দখল করে নিয়েছে তারপর থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই যে একটা বড় রকম কন্ট্রোল করার যে চেষ্টা এবং যে পার্সোনালিটি, যে ডিক্টেটোরিয়াল পার্সোনালিটি, যে আমি আমার পুরো জিনিস আমি কন্ট্রোলে রাখবো। আমি এইটা বলছি এই জন্য এটার সাথে ট্রাম্পের কিছুটা কম্পেয়ার করা যায় এবং ট্রাম্পের পার্সোনালিটিতে, রাইট, পার্সোনালিটিতে এগুলো থাকার ফলে তাদের ভেতরে একটা যোগাযোগ, একটা কমিউনিকেশন, একটা কমিউনালিটি অফ থটস, চিন্তা আছে তাদের, যেটা তারা একজন আরেকজনের উপরে কিছুটা নির্ভর করতে পারে।
সাইকোলজিক্যাল মিল খুঁজে পাচ্ছেন আপনি হয়তো।
রাশিয়া যে ওয়েস্টের শত্রু, রাশিয়া যে ওয়েস্টকে এইভাবে থাকতে চায় না, অর্থাৎ ইউরোপকে, আমেরিকাকে, ডেমোক্রেটিক কান্ট্রিতে রাশিয়া হলো ডিক্টেটোরিয়াল বলে তারা ডেমোক্রেসি তারা ব্যবহার করে, আসলে ওখানে কোনো ডেমোক্রেসি নেই। তো সেই হিসেবে রিয়েলি ডেমোক্রেসিকে ভেঙে দেওয়ার জন্য, ডেমোক্রেটিক ইনস্টিটিউশনকে ধ্বংস করে দেওয়ার জন্য, বিশেষ করে ইউরোপ এবং আমেরিকায়, নর্থ উত্তর আমেরিকায় এই প্রচেষ্টাটা রাশিয়া এবং putin সব সময় করে এসছে। কাজে এই পর্যায়ে এসে ইউক্রেন যে ইস্যুটা দাঁড়িয়েছে, ইউক্রেনটা এখন একটা সেন্টার পিস হয়ে গেছে এই দুই গ্রুপের সম্পর্কের মধ্যে। এখন এখানে যদি প্রেসিডেন্ট trump যদি কিছু ইনিশিয়েটিভ নিয়ে এগিয়ে যেতে পারে, যেটা উনি আজকে বলেছেন 1.5 ঘন্টা 90 মিনিট আলোচনার পরে পুটিনের সাথে এবং ইউক্রেনের প্রেসিডেন্টের সাথেও কথা বলেছে, তাতে উনি একটা বিশ্বাস করেন যে কিছুটা একটা আলোচনার দিকে যাওয়া যেতে পারে। যুদ্ধ তো কেউই চায় না, যুদ্ধ আমরা কেউই চাই না, কারণ যুদ্ধেতে ধ্বংস ছাড়া দুই পার্টি, কোনো পার্টি জয় করে না।
রাইট।
দুই পার্টি এই যুদ্ধে তাদের ক্ষতি হয় এবং তারা পরাজিত হয় দুটো পার্টি। তারা বলে এক পার্টি হয়তো জিততে পারে, কিন্তু লং টার্মে এটা কোনো জয় না। কাজে যুদ্ধকে অ্যাভয়েড করার জন্য যে প্রয়োজন, সেই প্রয়োজনে trump যে স্ট্র্যাটেজি এবং প্ল্যান নিয়ে এগিয়ে যাচ্ছে, তাতে কিছুটা কম্প্রোমাইজ করতে হবে। আমরা দেখেছি যে কালকে আমেরিকান টিচার যে রাশিয়ায় বন্দী ছিলেন তাকে ছেড়ে দেওয়া হয়েছে এবং আমেরিকাও কিছু সোলজার এক্সচেঞ্জ করছে। এই যে একটা সম্পর্ক ডেভেলপ করার প্রচেষ্টা, কোঅপারেটিভ এবং ডিপ্লোম্যাটিক মোডে এটাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্পর্কটাকে, এটা আমি ইতিবাচক একটা পরিবেশ, ইতিবাচক একটা মানে মুভমেন্ট বলে আমি
কিন্তু কিন্তু আপনি কি এটা স্বীকার করবেন যে আপনি হয়তো বলছিলেন যে যুদ্ধ বন্দী বিনিময় যেটি, সেটি কূটনৈতিকভাবে বিভিন্ন সময় হয়েছে, রাশিয়া, আমেরিকা, রাশিয়া, চীন সবার মধ্যে হয়ে থাকে, কিন্তু এই যে এখন যে একটা উষ্ণ আলোচনা শুরু হলো, এটার পেছনে মূল পার্সোনালিটি হিসাবে putin এবং ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক, তাদের মধ্যে যে রসায়নটা, সেটা কি একটা বড় ভূমিকা রাখছে
একটা বড় ভূমিকা রাখবে, রেখেছে, এবং যার জন্য আমরা কিছুটা দেখেছি যে এগিয়ে এসছে এবং এর পরেও রাখবে। কারণ ডোনাল্ড ট্রাম্পের প্রথম টার্মেও আমরা দেখেছি যে রাশিয়ার সাথে তার একটা পুটিনের সাথে একটা পার্সোনাল সম্পর্ক ডেভেলপ করেছে। সেই সম্পর্কটা সাধারণত বেশি অনেক জায়গায় কাজ করে না, কিন্তু এই ক্ষেত্রে কাজ করছে। এবং বিশেষ করে বাইডেন যখন প্রেসিডেন্ট বাইডেন, ডেমোক্রেটিক প্রেসিডেন্ট, ট্রাম্পের পুটিনের সাথে কোনো রকম সম্পর্ক করেনি, কিন্তু ইউক্রেনকে বিলিয়ন বিলিয়ন ডলারের আর্মস এবং বিভিন্ন রকম সাপোর্ট এবং ফাইন্যান্সিয়াল সাপোর্ট এবং সব রকম, এবং ইউরোপিয়ান ইউনিয়ন থেকেও যেরকম সাপোর্টগুলো এসছে, তাতে একটা ডিভাইড, একটা কনফ্লিক্টিং সিচুয়েশন, একটা সম্পর্ক তৈরি হয়েছে গত 4 বছরে।
পুতিনের? জি,
এই সম্পর্কটাকে ওভারকাম করা দরকার, কারণ আমেরিকার পক্ষে ইউক্রেনকে আর বড় রকম ইনভেস্ট করা আর হবে না, যাবে না।
জি
এই যে একটা ক্রিটিক্যাল এবং ক্রাইসিস আসছে, এবং আমরা দেখেছি যে ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট এবং ডিফেন্স মিনিস্টার ইউরোপে ট্যুর করছে, তারা বলছে যে ইউরোপিয়ান ইউনিয়নকে এগিয়ে আসতে হবে তাদের নিজেদের ডিফেন্সের জন্য, এবং ইউক্রেনকে যদি তোমরা সাহায্য করতে চাও তাহলে তোমাদের নিজেদের ক্যাপাসিটিতে নিজেদের অর্থ এবং সব রকম সাপোর্ট দিয়ে ইউক্রেনকে সাপোর্ট করতে হবে।
জি, করতে হবে, করতে হবে। অনেকটুকু পরিষ্কার আমাদের কাছে। ডক্টর কবির হাসান, আপনার কাছে যেতে চাই, যেটি ডক্টর Shafiqur Rahman বলছিলেন, ব্যক্তিগত সম্পর্ক অবশ্যই এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, কিন্তু এত সহজীকরণ করার সুযোগ আমাদের সামনে হয়তো থাকবে না যে শুধুমাত্র trump এবং putin এর মধ্যে ভালো সম্পর্ক বলেই যুদ্ধটা বন্ধ হচ্ছে। যুদ্ধ বন্ধ হোক, এটা রাশিয়া চায়, এটা ইউক্রেন চায়, আমেরিকা তো চায়, কিন্তু মূল বিষয় হলো বিচারটা কিভাবে হবে, অর্থাৎ বিচারে কার নাক কাটা যাচ্ছে, কার স্বার্থ ঠিক থাকছে, শেষ পর্যন্ত কিভাবে দফা রফা করে এই যুদ্ধটা বন্ধ হতে পারে বলে আপনার কাছে মনে হচ্ছে? ইউক্রেনকে তার জমি ছেড়ে দিতে হবে, নেটো সদস্যপদ ছেড়ে দিতে হবে, সবকিছু কি ইউক্রেনকে ছাড়তে হবে, না রাশিয়াও এখানে কোনো ছাড় দেবে?
আচ্ছা, না, দেখুন, মানে শফিক ভাই খুব সুন্দর করে ব্যাকগ্রাউন্ড বললেন কি হচ্ছে। অফকোর্স মানে ব্যক্তিগত রসনের একটা ব্যাপার আছে, কিন্তু এটাই সব না। ডোনাল্ড trump যদি তার নেচারটা এই ধরনের সবকিছুর ক্রেডিট নিতে চায়, সে is even though he's democratic elected, আপনি জানেন, কিন্তু তার আচার আচরণ, সে running the country like a monarch, তাই না? সে তার থ্রেট দিচ্ছে, যে কথাটা শফিক ভাই বললেন, এগুলো ডিপ্লোমেসিতে হয়, ভিতরে হয়, কিন্তু সম্মুখভাবে একজন রাষ্ট্রপ্রধান এভাবে কথা বলেন না। কিন্তু গোয়িং ব্যাক, যখন যুদ্ধ শুরু হয়, যুদ্ধ শুরু হওয়ার আগে কিন্তু you have to go back, যে 2014-এর কথা বলা হয়, যখন মানে 1990-তে রাশিয়া ডিসমেন্টল হয়ে গেল, সেটা তো সিআইএ এর মাধ্যমেই করছে, তাই না? এটাকে পুরা মানে ডিসেন্ট্রালাইজ করে যে অনেকগুলো দেশ স্বাধীন হলো, মানে সোভিয়েত রিপাবলিক যেটা ছিল ভেঙে এখন সোভিয়েত ইউনিয়ন হয়েছে। এটার পেছনে ওয়েস্টের ইয়া ছিল, ইন্ধন ছিল, ভেঙেছে। তখন কিন্তু ওরা ওয়ারশো জোট ভেঙে দেয় উইথ the মানে আন্ডারস্ট্যান্ডিং যে ন্যাটো জোট আর এক্সপানশন করবে না এবং রাশিয়ার জন্য থ্রেট হবে না। কিন্তু ন্যাটো তার কথা রাখেনি। এই ন্যাটো তার এক্সপানশন করে যেতে যেতে একের গোড় দৌড়া চলে এসেছে ইউক্রেনের পাশে। তখন রাশিয়া বলেছে যে এটা স্টপ দেয়ার, এটা হতে পারবে না। এটা একইভাবে আপনি মনে করেন যদি রাশিয়া মেক্সিকোতে চলে আসে তাহলে আমেরিকা কিভাবে ফিল করবে? সেই ভয় থেকে অফকোর্স ওরা মানে মানে putin মনে করেছিল খুব মানে it will be walk over, তাড়াতাড়ি ইউক্রেন দখল করে নেবে, সেটা পারেনি। কিন্তু যুদ্ধ শুরু হওয়ার পরে 2 মাসের মধ্যে কিন্তু যে ওয়ার পাওয়ার, ইনক্লুডিং টার্কির যে প্রেসিডেন্ট আরদোগানের মাধ্যমে একটা সমঝোতা হওয়ার চেষ্টা হচ্ছিল, যেখানে কিন্তু ইসরায়েলি প্রাইম মিনিস্টার ছিল, তখনকার প্রাইম মিনিস্টার, যে এটা একটা মানে আলোচনা হচ্ছে একটা সমঝোতা হোক, কিন্তু এই আলোচনা সমঝোতা আমেরিকাতে হতে দেয়নি এবং এই যুক্তরাষ্ট্র হতে দেয়নি। এখানে বিরাট ইন্ডাস্ট্রিয়াল মিলিটারি কমপ্লেক্সে একটা রোল আছে। আপনি দেখুন একটা দ্বৈত নীতি, তাই না? এখানে ইউক্রেন একটা স্বাধীন দেশ, রাশিয়ান একটা স্বাধীন দেশ, এক দেশ আরেক আক্রমণ করেছে। আর এখানে যে গাজার কথা আপনি বলছেন, এটা একটা অকুপাইড টেরিটরি, বম্বিং করে যাচ্ছে মার্সিলেসলি, তাই না? তবে ও এখন ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের সাহায্য বন্ধ করতে যাচ্ছে, বলছে যে তোমাদের সমস্যা ইউরোপ তোমরা দেখো। কিন্তু একই সময় নাতেনিয়াহু আসছে, সে কিন্তু সাহায্য অব্যাহত রাখতেছে, মিলিটারি এইড, ইসরায়েলের মিলিটারি এইড এই লোকগুলোকে মারার জন্য। তারপর টু স্টেট সলিউশন যে কথাটা বললেন, এটা আপনি পরে আসবেন, আমি জাস্ট একটু বোঝানোর জন্য কনটেক্সটটা। আনইকুয়াল, আমেরিকার নীতিও তো ইকুয়াল না, তাই না? এই সে putin কে ইয়া বলছে, ডিক্টেটর বলছে, আবার অন্যান্য দেশের ডিক্টেটরদের সাথে ডোনাল্ড ট্রাম্প হাত মিলাচ্ছে, তাই না? আপনি যেটা বললেন যে সৌদি আরবে মিটিং হবে ওদের দুইজনের, তো এখানে আপনি গেট এ মেসেজ, তাই না? তো এই জিনিসগুলো আসলে দুঃখজনক। আমেরিকা নিজের জন্য যা ভালো মনে করে অন্যের জন্য ভালো মনে করে না। যারা যেখানে তার যেখানে স্বার্থ ইয়া হবে, আমেরিকা মাগা মুভমেন্ট যেটা বলে, মেক আমেরিকা গ্রেট এগেন, যে কথাগুলো বলে তারা আমেরিকার ভিতরে তো এখন সিভিল ওয়ার শুরু হচ্ছে, তাই না? আপনি মনে করেন একটার পর একটা প্রোগ্রাম করে যাচ্ছে, একটার পর একটা এক্সিকিউটিভ অর্ডার আনছে, এগুলো মানে এগুলো আপনাকে হাসি মনে হবে, কিন্তু তা না। তাদের কিন্তু একটা বিরাট একটা গ্রুপ অনেকদিন ধরে কাজ করছে। কারণ ডোনাল্ড ট্রাম্প তো is outside the political arena, আপনি জানেন, সে ব্যবসা করে, তার ধরে নিয়ে আসছে, সে একজন clown himself, the apprentice করে সে ইয়া করলো। তার কথাবার্তার মধ্যে কোনো মাধুর্য নেই, ডিপ্লোম্যাটিক ইয়ে নেই, ডেপথ নেই। কিন্তু তাকে যে লোকজন চালাচ্ছে, এই লোকটা একটা জিনিস জানে যে তার একটা এজেন্ডা আছে, এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কি ধরনের লোক দরকার, সে লোকগুলো তাকে পরামর্শ দিয়ে যাচ্ছে। আপনি এখন সলিউশনটা কিভাবে, সলিউশনটা ওইটাই, মানে 2 মাস পরে যেটা ওই তখন বলা হয়েছিল যে 2014-এ যেই, আপনি তো জানেন তখনকার ছিল রাশিয়ান সমর্থিত গভর্নমেন্ট, এটাকে ওরা মানে ইয়েলো রেভলিউশন বলে তাদের এই ইয়াকে আনলো, যে এখন জেলেন্সকিকে আনলো। কিন্তু ইয়া তো আগেই তখন ইয়া দখল করে নাই ক্রিমিয়া। ক্রিমিয়ার কিন্তু একটা হিস্টোরিক্যাল পার্সপেক্টিভ আছে, আপনি জানেন, যখন এটা একীভূত ইয়া ছিল, এটা রাশিয়ারই অংশ ছিল।
হুম হুম
তো Ukraine, sorry, Crimea is out of order, এটা তো ডিফেন্স সেক্রেটারি নিজেও বললো, যেটা যে ইস্টার্ন যেখানে যে রাশিয়ান অধ্যুষিত কালচার ইয়া আছে, সেটা নিয়ে একটা নেগোশিয়েট হইতে পারে। যেই জিনিসটা ওরা বারবার বলছিল যে মানে নাথিং, মানে ন্যাটোর মেম্বার হতে পারবে না। তো এখন আমার মনে হচ্ছে যে ব্যাপারগুলো ওই 2000 মানে যুদ্ধ শুরু 2 মাসের মধ্যে বিশ্ব নেতারা করতে চেয়েছিল, সেই একইভাবে putin সেগুলো ফিরে পাচ্ছে। তার মানে এখন নেগোসিয়েশন পুতিনের টার্মে, নট জেলেন্সকির টার্মে। জেলেন্সকি বারবার আসে, টাকা দেয়, এবং এটা আমাদের ট্যাক্স পেয়ারের মানি।
রাইট।
যুদ্ধ সব জায়গায় খারাপ, তাই না?
হুম হুম
সেখানে লোকজন মারা যাচ্ছে, ইউক্রেনের লোকজন মারা যাচ্ছে, রাশিয়ান লোকজন মারা যাচ্ছে। ওরা আবার যেহেতু লোকজন এতই মারা যাচ্ছে, নর্থ কোরিয়া থেকে ওরা সৈন্য নিয়ে আসতেছে, এটা কারোর জন্য মঙ্গল না। কিন্তু এই জিনিসটা 2 বছর আগে হতে পারতো।
এত রক্তক্ষয় দরকার ছিল না, আমাদের ট্যাক্সের মানি ওখানে যাইতো না। তো এগুলো এইটা আমার সে, আপনি তো জার্নালিজম লোক, আমি কিন্তু জানেন আমার কাছে এই যে দ্বৈততা প্রত্যেকটা ইয়ার, মানে যে এভরিথিং ন্যাশনাল ইন্টারেস্টের মাধ্যমে চালিয়ে দেয়, এইটা তো আমরা সে মানবিক সমাজ যেটা নির্মাণ করার চিন্তা করি সেদিকে তো কারো মানে এটা আমাদের জন্য সহায়ক না। কিন্তু আমি ইন কনক্লুশন যেটা বলতে চাচ্ছি, যে নেগোসিয়েশনটা হবে, যে সলিউশনটা হবে, এটা এখন putin এর টার্মে হবে, নট জেলেন্সকির টার্মে, সেটাই আর কি। আর একটা কথা শফিক ভাই বলেন, আমি একটু দ্বিমত পোষণ করি।
জি,
হ্যাঁ, ইউরোপের একটা ভয় আছে যে রাশিয়াকে আবার তাদেরকে সে ইয়ে ধরবে কিনা, যে দ্বিতীয় মহাযুদ্ধে যেটা হয়েছিল, তারপরে যে এক্সপানশনের ব্যাপার, তাদের জারের যে একটা গিয়া, আমার মনে হয় না সেই বাস্তবতা আর ফিরে যাবে। কারণ রাশিয়া ভেঙে যাওয়ার পরে রাশিয়া যে একটা দেশ, এটাও দুনিয়ার সবচেয়ে বড়, মানে ভূখণ্ড অনুযায়ী আর কি। তো ওদের তো হিস্ট্রি আছে, কালচার আছে, বিভিন্ন জাতি গোষ্ঠী আছে এখানে। আপনি কি জানেন যেখানে মুসলমানদের সংখ্যা অনেক, বা 15-20 মিলিয়ন মুসলমান আছে, রাশিয়ান বিভিন্ন জাতি গোষ্ঠী, তারা কিন্তু আছে একসাথে। তো এই ভয়টা যেভাবে উস্কে দেওয়া হচ্ছে, এটার পিছনে পলিটিক্যাল রিজন আছে, মিলিটারি রিজন আছে, যারা অস্ত্র বানায় অস্ত্র বিক্রি করার রিজন আছে, এইগুলো তো সবসময় কাজ করছে আর কি। তো আশা করি যে এটা একটা কাম টু কনক্লুশন, একটা সম্মানজনক একটা রাশিয়াকে একটা ছাড়তে হবে।
জায়গায়, জি।
ছাড়তে কি ছাড়বে সেটা আমি জানি না, কিন্তু ক্রিমিয়া ছাড়বে না, ন্যাটোর ব্যাপারটা বলেই দিছে এক্সের। এই একটা নেগোসিয়েশন হতে পারে যে ইস্টার্ন ইউক্রেনে যেটা হচ্ছে, যেটা রাশিয়ান মানে কালচারালি ও মানে স্পিকিং লোকজন আছে, ওইটা নিয়ে একটা নেগোসিয়েশন হতে পারে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।